Hello guys, welcome back to my channel Gayatri Roy blog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি এসেছি হলাম জংশনে। তো বান্ধবী আসছে, তো বান্ধবীকে ট্রেনে তুলে দিতে আসছি। এ দেখো, এটা হলো শিলিগুড়ির জংশন। আশা করি তোমাদেরকে আমি আগেও একবার দেখিয়েছিলাম এটা, তো এখন আবার নতুন করে দেখাচ্ছি। এই তো, এই যেটা হলো বান্ধবীর ছেলে আর বান্ধবীর মাসি, ওরা একসাথে আছে। তো ওই যে বান্ধবী নামলো নিচে, তো আমি উপরে অনেক কিছুটা সময় দাঁড়িয়েছিলাম। তো আমি দেখছিলাম যে ট্রেন কোন দিকে আসবে, তো সেটার জন্য আমি একটু সময় ওয়েট করছিলাম। যদিও বা আমরা অনেকটা আগে পৌঁছে গিয়েছিলাম। ওরা যাবে হলো কাঞ্চনকন্যায়। তো কাঞ্চনকন্যার টাইম ছিল 7:55। তো ট্রেন কিছুটা লেটে এসেছে, 10 মিনিট লেটে এসেছিলো, তো খুব একটা সমস্যা হয়নি। তো আমরা যেহেতু লেডিস কামরাতে উঠতে হবে ওদের, তো তার জন্য আমরা পিছনে চলে গেছিলাম, যেহেতু পিছনের দিকে আছে লেডিস কামরা, তো সেখানে চলে গেছিলাম। ভাবছিলাম প্রথমে সিট পাবো কি না পাবো কি না, তো এই একটা টেনশন ছিল, যেহেতু ও যাবে, ওর মাসি যাবে। এই যে এটা হলো বান্ধবী। তো একটু সময় বললাম যে চল এখান থেকে একটু ঘুরে আসি। তো ট্রেন আসতে যেহেতু লেট আছে, তো ওর জন্য এপাশে একটু আসছিলাম। তো ভালো লাগছিলো, ঘুরেও দেখছিলাম, আর ফাঁকাও ছিল। তো আমিও একটু কিছু সময় ট্রেনে ওদের সামনে বসেছিলাম। কতক্ষণ দাঁড়িয়ে থাকবো, তো ভাবলাম না একটু সময় বসে থাকি, পরে নয় তো যাওয়া যাবে। তো এখানে অনেকটা সময় বসেছিলাম, ভালো লাগছিলো। তো ভাবছি বান্ধবীর সাথে আবার কবে দেখা হবে না হবে, তো মনটাও খুব খারাপ লাগছিলো, তার জন্য ওখানে কিছুটা সময় ধরে বসেছিলাম। তারপরে যখন অনেকটা টাইম হয়ে গেলো, তো ভাবলাম না এখন ওঠা যাক, কখন আবার ট্রেন ছেড়ে দেয়, তো ওই ভয়ে তাড়াতাড়ি করে আমি নেমে গেলাম। তো ভাবলাম না থাক, বাইরে দাঁড়াই, বাইরে দাঁড়ায়। তারপরে অনেকটা সময় ওখানে দাঁড়িয়েছিলাম। ট্রেন তাও ছাড়তে তাও ছেড়েছে হলো 10 মিনিট পরে ছেড়েছে। তো যাই হোক, তো অতটা সময় বান্ধবীর সাথে থাকা হলো, তো ভালোও লাগছিলো যে আমি তো চাচ্ছি যে ট্রেনটা একটু লেটে ছাড়ুক, তাহলেও কিছুটা সময় থাকবে আমার সাথে। তো আবার কবে দেখা হবে না হবে সেটা ভেবেও খুব খারাপ লাগছিলো। তো কিছু করার নাই, এখন ওকে যেতেও তো হবে বাড়ি আবার। তো এখন অনেকটা টাইম ধরে সেখানে দাঁড়িয়েছিলাম আমরা। আর এটা হলো শিলিগুড়ির জংশন। দেখো খুব একটা ভিড় যদিও বা ছিল না, তো আমরা একটা টেনশনে ছিলাম যে পাবো কি না সিট, যদি না পাই অসুবিধা হবে, কিন্তু না, দেখি যে মোটামুটি ফাঁকাই ছিল, কোনো সমস্যা ছিল না। সামনের বগিতেও ফাঁকাই ছিল। তো ভাবলাম না থাক, আগে লেডিসটাতে উঠা যাক, যেহেতু ওরা দুজন লেডিস যাবে। তো ভাবলাম থাক এটাতে ওঠ, এটাতে ফাঁকা পাবি। তো উঠে গেছে এটাতে। তারপরে কিছুটা সময় ধরে ওখানে দাঁড়িয়েছিলাম, ভালো। তারপরে ওকে বললাম যে তুই গেটের সামনে আয়, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকটা সময় কথা বলি। তারপরে ওখানে কিছু সময় ধরে দেখো কথা বলছি, আর তারপরে দেখো ওর ছেলে নাচানাচি করছে। তারপরে একটা গেটের সামনে এসে বান্ধবী কিছু সময় দাঁড়িয়েছিল। তো ভাবলাম যে আর কবে দেখা হবে সেটার জন্য বলছিলাম যে হাত বাড়িয়ে দিচ্ছিলাম ওকে, যে বলছিলাম যে আর কবে দেখা হবে তার জন্য। তারপরে দেখি বলতে বলতে ট্রেন ছেড়ে দিল। আর তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment, share and subscribe করো। এরপরে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.